আওসাব বলো, হরফ কাকে বলে?
উত্তর, আরবি বর্ণকে হরফ বলে।
মাশাআল্লাহ। এরপরে যারা বলো, আরবি হরফ মোট কতটি?
আরবি হরফ মোট 29টি।
মাশাআল্লাহ। এরপরে আওসাব বলো, আরবি 29টি হরফ কয়টি জায়গা থেকে বের হয় এবং কোন কোন জায়গা থেকে বের হয়?
তিনটি জায়গা থেকে বের হয়: গলা, ঠোঁট, জিহ্বা।
মাশাআল্লাহ। এরপরে যারা বলো, তাউজ কাকে বলে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এটাকে তাউজ বলে।
আওসাব বলো, তাসমিয়া কাকে বলে?
তাসমিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম কে তাসমিয়া বলে।
মাশাআল্লাহ। এরপরে যারা বলো, কালিমায়ে তৈবা অর্থ সহকারে।
কালিমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালেমা তাইবার অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
মাশাআল্লাহ। কালিমা তৈবা বলার সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তো এটা বলার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ দরুদ শরীফ পড়তে হবে। হ্যাঁ, আমাদের নবীজির নাম শুনলে অথবা নিজে বললে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে হয়, দরুদ শরীফ এটা পড়া আবশ্যক। সবচেয়ে কৃপণ ওই ব্যক্তি যে নবীজির নাম শুনে দরুদ শরীফ পাঠ করে না, ঠিক আছে? নবীজির নাম নিজে বললে অথবা কারো থেকে শুনলে কি করতে হবে? দরুদ শরীফ পড়তে হবে, অর্থাৎ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আওসাফ বলো তো, উপরে ওঠার সময় কোন দোয়া পড়তে হয়?
জি হুজুর।
উপরে ওঠার সময় আল্লাহু আকবার বলতে হয়।
মাশাআল্লাহ। যারা বলো, নিচে নামার সময় কোন দোয়া পড়তে হয়?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এরপরে সমতল ভূমিতে অর্থাৎ সমান যত জায়গা আছে ওইখানে চলাফেরা করার সময় কি পড়তে হয়?
লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাশাআল্লাহ।
না।
এরপরে আওসাফ বলো, ইসলামের ভিত্তি কতটি এবং কি কি?
সাল্লাল্লাহু।
ইসলামের ভিত্তি পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এরপরে যারা বলো, ওজুর ফরজ কয়টি এবং কি কি?
ওযুর ফরজ চারটি।
হ্যাঁ,
এক নাম্বার, সমস্ত মুখ ধৌত করতে হবে। দুই নাম্বার, দুই হাতের কেনুই পর্যন্ত ধৌত করতে হবে। তিন নাম্বার, মাথার চার ভাগের এক ভাগ মাসেও করতে হবে। চার নাম্বার, দুই পা টাকনু পর্যন্ত ধৌত করতে হবে।
মাশাআল্লাহ, দুই পা টাকনু সহ ধৌত করতে হবে। তো সবগুলো কয়বার করতে হবে? মাথা, পরে মুখ, উভয় হাতের কনুই, উভয় পায়ের টাকনু কয়বার ধৌত করতে হবে?
একবার।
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 মাথাও একবার মাসে করতে হবে, ঠিক আছে? মাসে মানে হলো হাত ভিজিয়ে, হ্যাঁ, মাথাকে একটু বুলিয়ে নেওয়া, ভিজা হাতকে মাথার উপরে বুলিয়ে নেওয়া, ঠিক আছে? এটা হলো মাসে। এরপরে ইসলামিক ম্যানার, পানি পান করার আদব। পানি পান করার আদব বলো তো আওসাফ।
উত্তর ১ নম্বর, ডান হাতে পান করতে হয়, পানি পান করতে হয়। ২ নম্বর, বসে পানি পান করতে হয়। ৩ নম্বর, দেখে পানি পান করতে হয়। ৪ নম্বর, বিসমিল্লাহ বলতে হয় পানি পান করার আগে। ৫ নম্বর, ৩ ঢোকে পানি পান করতে হয়। ৬ নম্বর, পানি পান শেষে আলহামদুলিল্লাহ বলতে হয়।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সুন্নাহ মোতাবেক, অর্থাৎ যে নিয়মগুলো আমরা বললাম ওই নিয়ম অনুসারে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, ঠিক আছে? দৈনন্দিন জীবন আমরা অনেকবারই তো পানি পান করি, কারণ পানির অপর নাম জীবন। পানি ছাড়া মানুষ বাঁচতে পারে না। অন্যান্য খাবার ছাড়া মানুষ অনেক দিন সার্ভাইভ করতে পারে, কিন্তু পানি পান করা ছাড়া সার্ভাইভ করাটা খুবই দুষ্কর। তো এই জন্য পানি পান করার সময় আমরা এই নিয়মগুলো ফলো করবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি।
ইসলামিক সাধারণ জ্ঞান, এটা তোমরা একসাথে উত্তর দিবে, হ্যাঁ? বলো তো আমাদের রব কে?
আল্লাহ।
আল্লাহ আমাদের রব।
আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের ধর্ম কি?
ইসলাম।
ইসলাম।
ইসলাম। আচ্ছা, মাশাআল্লাহ। আমাদের নবীজির নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ। আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ। সর্বশেষ নবী কে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, বারাকাল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। এরপরে আওসাফ, সূরা ফাতিহাটা শোনাও দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, আল্লাহ পাক তোমাদেরকে ইলমে এবং আমলে ভরপুর কামিয়াব দান করুক এবং সফলতা দান করুক। দুনিয়া এবং আখিরাতে আল্লাহ পাক তোমাদেরকে সফল করুক, সে দোয়া করি। অনেক সুন্দর করে তোমরা উত্তর দিয়েছো, মাশাআল্লাহ।